নমস্কার। আমরা জানি আমাদের সোসাইটিতে বিভিন্ন জাতির, বিভিন্ন ধরনের এবং বিভিন্ন প্রফেশনের মানুষজন রয়েছে। প্রত্যেকের কাজকর্ম আলাদা এবং প্রত্যেকে কিছু না কিছু করে। আমার মতে প্রত্যেকের কাজের সমান ভ্যালু রয়েছে এবং কোনো কাজই ছোট নয়। আমাদের উচিত সকল কাজকর্মকে রেসপেক্ট করা, তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া। কোনো কাজকেই ছোট বা হেয় করে দেখা আমাদের কিন্তু উচিত নয়। তো এরকম পার্সপেক্টিভ থেকে আমার এই সিরিজটি শুরু করার ইচ্ছে। যাই হোক, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো যে কিভাবে একজন বারবার বা হেয়ার স্টাইলিস্ট সে তার জীবনযাপন করে, তার একটি দিনের সমস্ত রুটিন এবং কাজকর্মকে দেখিয়ে আমি এটাই রিপ্রেজেন্ট করার চেষ্টা করব যে তাদের জীবনযাপন কেমন হয়। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি।
ইনি পিঙ্কুশীল শর্মা, 24 বছর বয়সী একজন যুবক। প্রতিদিনের মতো তিনি সকালে ঘুম থেকে উঠে তার সমস্ত পোশাক আশাক, যেহেতু শীতের সময়, তিনি পোশাক আশাক নিয়ে সেগুলিকে কিন্তু খুব তাড়াতাড়ি পরে নিলেন। যাই হোক, পোশাক আশাক পরার পর তিনি সর্বপ্রথম আগুন জ্বালিয়ে নিলেন, কেননা ঠান্ডা অনেকটাই পড়েছে। কিছুটা শরীরকে গরম করিয়ে নেওয়ার জন্য তিনি কিন্তু আগুন কিছুক্ষণ ধরে পোয়ালেন। আগুন পোহানোর পর তিনি কিন্তু সকাল 9টার দিকে তার সকালের খাবার বা ব্রেকফাস্ট সেরে নিচ্ছেন। সকালে খাবার মধ্যে রয়েছে রুটি এবং তার সাথে চা। সকালের খাবার সেরে তিনি কিন্তু দোকান যাওয়ার জন্য রেডি হয়ে গেলেন। তিনি এখন দোকানের পথে চললেন। ইনি এখন দোকানে চলে আসছেন। দোকানে ঢুকেই তিনি কিন্তু প্রথমে দোকানে যে ঠাকুর রয়েছে সেখানে প্রণাম করে তিনি কিন্তু আজকের দিন শুরু করলেন। তো তিনি তার আজকের প্রথম কাস্টমার পেয়ে গেছেন, তো ওনারই কাজ করে চলেছেন। তো এভাবেই তিনি তার প্রতিদিনের দিন কিন্তু শুরু করেন। তিনি কিন্তু খুব সুন্দরভাবে এবং মনোযোগ সহকারে তিনি তার কাজ চালিয়ে যাচ্ছেন।
এভাবেই একটু একটু করে তার দোকানে ভিড় বেড়েই চলেছে।
যাই হোক, এখন দুপুর 3টে, তিনি কিন্তু অনেকটা ক্লান্ত এবং দুপুরের খাবার জন্য তিনি রেডি হয়ে গেছেন। এই যে তিনি এখন দুপুরের খাবার খাচ্ছেন। সারাদিনের ক্লান্ততা থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি কিন্তু ফ্রেশ হয়ে নিয়ে এখন দুপুরের খাবার খেয়ে নিচ্ছেন। যাই হোক, দুপুরের খাবার খেয়ে তিনি কিছুক্ষণ রেস্ট নেবেন এবং রেস্ট নেওয়ার পরে তিনি কিন্তু আবার দোকানে জয়েন করবেন। এখন 3:30 বাজে। তিনি কিন্তু আবার দোকানে চলে এসেছেন এবং সেই সকালের মতো আবারও কিন্তু কাজে যুক্ত হয়ে গেল। বিভিন্ন কাস্টমার আসেন, সকলের সাথে খুব সুন্দরভাবে ব্যবহার করে চলেছেন, কেননা কর্মই ধর্ম। যাই হোক, এখন বেলা গড়িয়ে গেছে। তিনি তার দোকানের সমস্ত জিনিসপত্র পরিষ্কার করে নিচ্ছেন। দিনের শেষে তিনি অনেকটা ক্লান্ত হয়ে গেছেন, যেহেতু সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হয়। এখন জিনিসপত্র পরিষ্কার করে নিয়ে নেওয়ার পর তিনি কিন্তু সমস্ত দোকানটিকে ঝেড়ে দিচ্ছেন। যে সমস্ত আবর্জনা জড়ো হয়েছে সেগুলিকে তিনি জড়ো করে ডাস্টবিনে রাখছেন এবং সমস্ত দোকানটিকে তিনি কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করে চলেছেন। এখন সন্ধ্যা 6টা, তিনি কিন্তু ফ্রেশ হয়ে নিয়ে জিমে চলে এসেছেন। জিমে এসে তিনি কিন্তু তার প্রতিনিয়ত যে এক্সারসাইজ বা ব্যায়াম সেটা কিন্তু শুরু করে দিয়েছেন। তো আজকে অন্য দিনের মতোই তিনি তার দৈনিক এক্সারসাইজ সেটা কিন্তু করে চলেছেন এবং আমরা জানি যে স্বাস্থ্যই সম্পদ, সেক্ষেত্রে তিনিও স্বাস্থ্যের প্রতি অনেকটা সচেতন। তিনি তার সারাদিনের কাজকর্ম শেষ করে তিনি কিন্তু চলে এসেছেন শারীরিক কসরত বা ব্যায়াম করার জন্য। তিনি কঠোরভাবে কিন্তু তার যে রেগুলার এক্সারসাইজ সেটা কিন্তু করে চলেছেন। এখন রাত 10টা, তিনি কিন্তু রাতের খাবার এখন খেয়ে নিচ্ছেন। খাওয়া মোটামুটি শেষ হয়ে গেছে। দেখা যাক রাতে খাবার পর তিনি আর কি কি করেন। এখন রাত 11টা, তিনি কিন্তু সমস্ত কিছু এখন তার কমপ্লিট হয়ে গেছে। তিনি ঘরে চলে এসেছেন এবং তিনি ঘুমানোর জন্য কিন্তু বলতে গেলে রেডি। তিনি তার বিছানাপত্র কিন্তু রেডি করছেন। বিছানা রেডি করে তিনি কিছুটা এন্টারটেইনমেন্ট করার জন্য নিজেকে তিনি কিন্তু সোশ্যাল মিডিয়া স্ক্রোলিং এবং বিভিন্ন কাজকর্ম সেগুলি কিন্তু তিনি মোবাইলের মধ্যে করছেন। কাজকর্ম হয়ে গেলে তিনি আজকের মতো এখানেই তিনি তার দিন শেষ করবেন এবং ঘুমিয়ে পড়বেন। এখন রাত 12:30, তার সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তিনি কিন্তু শুয়ে পড়লেন।
তো বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। অবশ্যই আপনারা সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে আপনাদের ভিডিওটি কেমন লাগলো এবং কিভাবে আমরা এই ভিডিওগুলিকে আরও খুব ভালোভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারি।